সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ডাক বিভাগের যে বিশাল বিশাল সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে, এই সার্কুলারে আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন বা অ্যাপ্লিকেশন করবেন বা ভবিষ্যতে যে সার্কুলারগুলো আসবে এই সার্কুলারে যারা অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের সকলের আজকের এই ভিডিওটি দেখা উচিত। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা নতুন অনেক তথ্য পেতে যাচ্ছেন। তো আমাদের এই ডাক বিভাগের নিয়োগের ক্ষেত্রে দুইটি পদকে বেশি প্রাধান্য দেওয়া হয়। একটি হচ্ছে মেইল অপারেটর এবং পোস্টাল অপারেটর। শুধু নিয়োগের ক্ষেত্রে না, অভ্যন্তরীণ অর্থাৎ ডাক বিভাগের অভ্যন্তরে যে কাজগুলো সম্পাদন করা হয় সেই কাজগুলোর মধ্যেও বেশি গুরুত্ব দেওয়া হয় এই মেইল অপারেটর এবং পোস্টাল অপারেটরদের। কারণ আমরা জানি বাংলাদেশ ডাক বিভাগের যে পোস্ট অফিসগুলো রয়েছে, যে সর্টিং সেন্টারগুলো রয়েছে, এর নাইনটি সেভেন পার্সেন্ট কাজই কিন্তু এই দুই ধরনের পোস্টের লোকজনই করে থাকেন। তো আজকে আমি এখানে এই দুইটা পোস্টের সুযোগ সুবিধা কি ধরনের আমি আলোচনা করব। লাস্টে আপনারা ডিসাইড করবেন যে আসলে আপনি কোন পদে আপনার অ্যাপ্লিকেশন করা উচিত এবং কোন পদে আপনার জয়েন দেওয়া উচিত। আমি এখানে বিস্তারিত আলোচনা করব না, জাস্ট শর্টকাট কয়েকটা টপিক্সের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব, যে টপিক্সগুলো আমি এখানে উঠিয়েছি। কারণ আমি যদি ডিটেলস আলোচনা করতে যাই, সারাদিন আলোচনা করলেও মূলত এর আলোচনাগুলো শেষ হবে না। তো ফার্স্টলি দেখুন, এখানে মেইল অপারেটর এবং পোস্টাল অপারেটর, তার আগে একটু কথা বলে নিচ্ছি। সাম্প্রতিক সময়ে ঢাকা মেট্রো সার্কেলের যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, এই নিয়োগে টোটাল একান্নটি পোস্ট রয়েছে মেইল অপারেটরের। টোটাল একান্নটি পোস্ট রয়েছে মেইল অপারেটরের, টোটাল একান্নটি পোস্ট রয়েছে। আর পোস্টাল অপারেটরের পদ সংখ্যা কিন্তু অনেক। রাজশাহী সার্কেলে রয়েছে, চিটাগং সার্কেলে রয়েছে, মেট্রো সার্কেলে রয়েছে, কেন্দ্রীয় সার্কেলে রয়েছে, অনেক জায়গায় রয়েছে। অর্থাৎ এই পোস্টাল অপারেটর পদ সংখ্যা বাংলাদেশের সকল জায়গায় রয়েছে। এই একান্নটি পোস্টে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা একটু ভেবে চিন্তে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন, যার কারণে আসলে আজকের এই ভিডিওটি নিয়ে আসা। দেখুন, এখানে বলা হচ্ছে মেইল অপারেটর। মেইল অপারেটর মানে কি? যারা মেইলগুলো অপারেট করে তাদেরকে মেইল অপারেটর বলা হয়। মেইল বলতে আসলে এখানে চিঠিপত্র বোঝায় পোস্ট অফিসে, অর্থাৎ চিঠিপত্রগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে যাবে বা কিভাবে আসবে, এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা যারা অপারেট করে তাদেরকে মেইল অপারেটর বলা হয়। এবং এই মেইল অপারেটর যারা অ্যাপ্লিকেশন করবেন বা যারা জয়েন দেবেন তাদের পোস্টিং হবে সর্টিং অফিসগুলোতে। সর্টিং অফিসে সর্টিং অফিস রয়েছে মেট্রো সার্কেলের আওতায় তিনটা সর্টিং অফিস রয়েছে। একটা হচ্ছে কমলাপুর, কমলাপুর সর্টিং অফিস। দুই নম্বর হচ্ছে এপিএসও, মানে হচ্ছে এয়ারপোর্ট সর্টিং অফিস, এবং তিন নম্বর হচ্ছে জামালপুর, জামালপুর সর্টিং অফিস। অর্থাৎ এই তিনটা আপনারা যারা এই মেইল অপারেটর পদে জয়েন দেবেন তাদের কিন্তু এই তিনটা অফিসের আওতায় চাকরি করতে হবে। এখানে সবচেয়ে বেশি সংখ্যক লোক লাগে আমাদের হচ্ছে কমলাপুরে, দেন এপিএসওতে এবং জামালপুরে সংস্থাপন খুবই কম। তার মানে আপনারা বুঝতে পারছেন যে মেইল অপারেটর হলে আপনাদের এই তিনটা স্থানে আপনাকে চাকরি করতে হবে, অর্থাৎ ঢাকায় এবং ঢাকার বাইরে শুধু জামালপুর রয়েছে। এরপরে আসি, যদি আপনি পোস্টাল অপারেটর পদে জয়েন দেন তাহলে আপনি বিভিন্ন জায়গায় চাকরি করতে পারেন। এখন কথা হচ্ছে পোস্টাল অপারেটরটা কি? পোস্টাল অপারেটর হচ্ছে যারা পোস্ট অফিস এর কাজগুলো পরিচালনা করেন তাদেরকে পোস্টাল অপারেটর বলা হয়, এবং আপনাদের জয়েনও হবে বিভিন্ন পোস্ট অফিসগুলোতে। ওকে, তো আপনারা আশা করি বুঝতে পারছেন এই বিষয়টি। এখন দেখুন, এটা হচ্ছে নামের সার্থকতা, পোস্টিং। পোস্টিংয়ের বিষয়টি আমি একটু বলে দিয়েছি অলরেডি। স্যালারি দুইটারই একই গ্রেড, অর্থাৎ দুইটাই পনেরো গ্রেড, মেইল অপারেটর পনেরো গ্রেড, পোস্টাল অপারেটরও পনেরো গ্রেড, এবং স্যালারি একই, কোনো পার্থক্য নাই। এখানে অবসরের ক্ষেত্রে এই কথাটা আমি কেন লিখছি, যারা পোস্টাল অপারেটরে থাকে তারা সারা বছর চাকরি করার পর দেখা যায় বাড়ি গাড়ি অনেক কিছু করে ফেলে, এবং তাদের হিসাবটা কিন্তু এই যখন অবসরে চলে যায় তখন তাদের নামে অনেক মামলা ক্রিয়েট হয়, বা ডিপার্টমেন্টে থাকতেই অনেক মামলা ক্রিয়েট হয়, যার কারণে তারা অবসর সময়টা খুব ভালো কাটাইতে পারে না, বা অনেকে টাকা পয়সাও পায় না। অবসরের যে টাকা পয়সা রিটায়ার করার পর যে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পাওয়া যায় সেটাও পায় না। বাট এইখানে মেইল অপারেটর ক্ষেত্রে একটু সুযোগ সুবিধা আছে। মেইল অপারেটরদের কাজ হচ্ছে প্রতিদিনের কাজ প্রতিদিন হিসাব করতে হবে, কোনো দিনের কাজ বাকি রেখে যাওয়া যাবে না। সুতরাং এখানে সাত দিন আগের হিসাব পরে কিন্তু আর হয় না, যার কারণে এই মেইল অপারেটরগণ যখন অবসরে যান তাদের কোনো ঝামেলা হয় না। অর্থাৎ মেইল অপারেটরগণ যখন অবসরে যান তারা ঠিকঠাক মতো রিটায়ার্ডের যে টাকাটা সে টাকাটা তারা ঠিকঠাক মতো পেয়ে যান। তার মানে এই দেখুন পোস্টাল অপারেটরে ব্রিফ মানি বা অন্যান্য যে ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে এটা আছে, বাট ঝামেলাও আছে। হ্যাঁ, এরপরে আসি কাজের ধরন। কাজের ধরনের ক্ষেত্রে দেখুন এই মেইল অপারেটরের কাজ হচ্ছে পুরো বাংলাদেশের চিঠি কমলাপুরে আসবে বা মেল প্রসেসিং সেন্টারগুলোতে আসবে, যেখানে সর্টিং হয় এই অফিসগুলোতে আসবে। এই সর্টিং বিষয়গুলো আমি মেইল অপারেটরের কাজে যখন কাজের যে ভিডিওটি দেবো এই ভিডিওতে আপনারা ডিটেলস পাবেন, আমি ওই বিষয়টা এখানে আলোচনা করতে চাচ্ছি না।
তার মানে পুরো বাংলাদেশের চিঠিগুলো কি এমনি এমনি আসবে? অবশ্যই না। কিসের মাধ্যমে আসবে? বস্তার মাধ্যমে আসবে। বস্তাটা বিভিন্ন ক্যাটাগরি হতে পারে, চটের বস্তা হতে পারে, পাটের বস্তা হতে পারে বা প্লাস্টিকের বস্তা হতে পারে। তার মানে এই অফিসগুলো অর্থাৎ মেইল অপারেটর যে অফিসে চাকরি করেন, সর্টিং অফিসগুলো, এগুলো তো শুধু বস্তা দিয়ে ভরপুর। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন ধরনের গাড়ি আসে এবং বস্তা দিয়ে এগুলো ভরে যায়। তার মানে এখানে ধুলাবালিও আছে, সিম্পল হিসাব। কিন্তু পোস্টাল অপারেটর যারা আছেন এদের অফিসে দিনে একটা বা দুইটা বস্তা যায় সর্বোচ্চ। আর এখানে দিনে হাজার হাজার বস্তা কর্তন করা হয়, হাজার হাজার বস্তা বন্ধন করা হয়। তার মানে পোস্টাল অপারেটররা একটা নির্দিষ্ট গ্লাস যে রয়েছে, গ্লাসের ভিতরে এবং সেফ জোনে থাকেন। সুতরাং এখানকার কাজগুলো যারা পোস্টাল অপারেটর রয়েছেন তারা স্মার্টলি কাজ করেন এবং স্মার্টলি কাজগুলো হ্যান্ডেল করার সুযোগ পান। কিন্তু মেইল অপারেটরদের এই ধরনের সুযোগ নাই। ওকে, তার মানে আপনারা বুঝতেই পারছেন কাজের নেচারটা। কত সময় অফিসে থাকতে হয় বা অফিস আওয়ার কতক্ষণ বা সপ্তাহে কতদিন অফিস করতে হয়। যদি মেইল অপারেটরের ক্ষেত্রে আসি, মেইল অপারেটরের কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে আসলে কোনো প্রকার ছুটি নেই। আমাদের যখন করোনা হয়েছিল তখনও কিন্তু আমাদের যারা মেইল অপারেটরে কাজ করে বা সর্টিং সেন্টারে যারা কাজ করে তাদের কিন্তু ছুটি ছিল না, তাদের কিন্তু অফিস করতে হয়েছে। বাট বিভিন্ন পোস্ট অফিস কিন্তু ছুটিতে ছিল, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা অনেকে হয়তো বা কাজ করেছেন। বাট এই মেইল অপারেটরদের একদম ইমার্জেন্সি সেট এগুলো, অর্থাৎ মেইল অপারেটর যেখানে কাজ করেন এখানে কতগুলো সেট রয়েছে, এই সবগুলো সেটে ইমার্জেন্সি। আপনি আপনাকে যদি অফিস মনে করে যে আপনাকে ছুটি দেবে না, সেক্ষেত্রে কিছুই করার থাকবে না আপনার, কারণ এই জায়গাটায় আসলে ইমার্জেন্সি, ছুটি বলতে এখানে কিছু নেই। সপ্তাহে সাত দিনই আপনাকে কাজ করতে হবে। অফিসার যদি আপনাকে ছেড়ে দেয় তাহলে আপনি যেতে পারেন, যদি না ছেড়ে দেয় সেক্ষেত্রে আপনি যেতে পারবেন না। অর্থাৎ এটা হচ্ছে ইমার্জেন্সি সেট। আর এটা হচ্ছে নয়টা টু পাঁচটা অফিস। বাট এইখানে নয়টার জায়গায় সাড়ে আটটায় বা আটটায় যেতে হয় অফিসে, এবং পাঁচটা পর্যন্ত বলা থাকলেও বের হতে হয় ছয়টা বা সাতটার দিকে। এবং এখানে শুক্র শনিবার ছুটি আছে, এখানে শুক্র শনিবার ছুটি নেই। এইখানে কিন্তু নয়টা টু পাঁচটা একদম রেগুলার টাইম। বাট কিছু কিছু সেট রয়েছে দুটা থেকে শুরু হয়, রাত দশটার দিকে শেষ হয়। আবার কিছু কিছু সেট রয়েছে রাত দশটায় শুরু হয়, সারা রাত থাকতে হয়। অর্থাৎ চব্বিশ ঘন্টা ডিউটি থাকে কিছু কিছু সেটের মেল অপারেটরদের, কিন্তু পোস্টাল অপারেটরদের এ ধরনের কোনো সেট নেই। তার মানে এখানেও আমরা বুঝতে পারতেছি এই ক্ষেত্রে কাজের যে ক্যাটাগরি বা অফিসে কতক্ষণ থাকতে হয়, এই ক্ষেত্রে আপনার পোস্টাল অপারেটরদের সুবিধাটা কিন্তু অনেক বেশি। এখানে দেখুন, আপনি আমরা যদি এই এইটাতে আসি, ছুটির ক্ষেত্রে আসি, ছুটির ক্ষেত্রে পোস্টাল অপারেটরদের শুক্র শনিবার দুই দিন ছুটি, এদের কিন্তু কোনো ছুটি নেই। বাট মেল অপারেটররাও ছুটি পান, তবে তাদের যখন প্রয়োজন হয়, এমার্জেন্সি প্রয়োজন, তখন তারা ছুটি পান এবং একজনের পরিবর্তে আরেকজন ডিউটি করতে হয়, এ ধরনের একটা সংকট রয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের সরকারি চাকরিতে যে নৈমিত্তিক ছুটি রয়েছে বিশ দিন, পোস্টাল অপারেটররা এরা আঠারো দিন বা বিশ দিন, বিশ দিন হয়তো বা কাটাতে পারে না, আঠারো দিন বা পনেরো দিন এ ধরনের কাটাতে পারে বাৎসরিক। আর এই মেল অপারেটররা আঠারো দিন বা বিশ দিন এ ধরনের, মানে সিএল এর বিষয়টা দুই যে জায়গাতে আসলে সুযোগ সুবিধা, এটা আসলে পুরোটাই অফিসের উপর ডিপেন্ড করে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আসি ট্রান্সফার সিস্টেম। দেখুন, পোস্টাল অপারেটরদের অফিস অর্থাৎ পোস্ট অফিস কিন্তু বাংলাদেশে আনাচে কানাচে, সুতরাং এক পোস্ট অফিস থেকে আর এক পোস্ট অফিসে আপনার পদ ধরে ইজিলি যেতে পারেন বা ট্রান্সফার হতে পারেন। বাট মেল অপারেটরদের যাওয়ার কোনো সুযোগ নেই, এই তিনটে অফিসে আপনাকে চাকরি করতে হবে। ওকে, এরপরে আসি প্রমোশন পদ্ধতি। এই পোস্টাল অপারেটর আর মেইল অপারেটর দুইটার প্রমোশন পদ্ধতি একই, বাট যখন আপনি এই পোস্টাল অপারেটর থেকে প্রথম স্টেপ হচ্ছে এলএসজি, এলএসজি, দেন এটা হচ্ছে দশ বছর লাগে এটাতে, আর এটাতে হচ্ছে পাঁচ বছর এইচএসজি। এরপরে আসে আরো অনেক কিছু রয়েছে। এবার মেল অপারেটরে এলএসজি এখানে বলা হচ্ছে দশ বছর, আর তা এরপরে রয়েছে H S G, lower selection grade আর হায়ার সিলেকশন গ্রেড। দেখুন, এখানে বলা হচ্ছে পোস্টাল অপারেটরের ক্ষেত্রে বলা হচ্ছে দশ বছর পরে পোস্টাল অপারেটর থেকে আপনি এলএসজি অটো হয়ে যাবেন। এখানে কিন্তু বলা হচ্ছে দশ বছর পরে এলএসজি অটো হয়ে যাবেন, বাট এইখানে দশ বছর লাগে না, সাত থেকে আট বছর বা পাঁচ সাত বছরও হয়ে যায় অনেকে, বাট এইখানে দশ বছরেও পাওয়া যায় না। এমনও দেখা গেছে যে পঁচিশ বছর বা তিরিশ বছর পরেও আপনার হচ্ছে এই এলএসজি পোস্টে আসতে হয়। তার মানে এখানে বিষয়টা খুবই কমপ্লেক্স। আর এখানে কিন্তু ইজিলি, এখানে যদি আপনি পাঁচ বছরে এলএসজি পান, দশ বছর কথা থাকলেও, এরপরে এলএসজি থেকে পাঁচ বছর করার পরে আপনি এইচএসজি পাবেন, বাট এখানে দুই থেকে তিন বছর পরে এইচএসজি পাওয়া যায়। এখানে পাঁচ বছরের কথা বলা থাকলেও এখানে দেখা যায় ছয় বছর বা সাত বছর লেগে যায়। তার মানে আপনি এই মেইল অপারেটর থেকে এইচএসজি পদে আসতে আপনার জীবন শেষ, আর এখানে পোস্টাল অপারেটর থেকে এইচএসজি পদে আসতে ইজিলি আপনি আসতে পারেন। এখানে এলএসজি থেকে আপনি কিন্তু উপজেলা পোস্টমাস্টারও হতে পারেন। এখানে কিন্তু উপজেলা পোস্টমাস্টার হওয়ার কোনো সুযোগ নেই। এখানে সাব পোস্টমাস্টার হতে পারেন, এখানে সাব পোস্টমাস্টার হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে বুঝতেই পারতেছেন যে আসলে প্রমোশন পদ্ধতিটা কোথায় কত জটিল। আমি আসলে স্পষ্ট যে আলোচনা করছি এর মধ্যে আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কোথায় আপনার অ্যাপ্লিকেশন করা উচিত।
আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর প্রেক্ষিতে নিয়োগ পরীক্ষা যে অনুষ্ঠিত হবে, এই নিয়োগ পরীক্ষার সহায়ক কোর্স হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ হতে একটি কোর্স চালু করা হয়েছে। আপনারা যারা এই কোর্সটি করতে আগ্রহী তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one seven two six double nine five six three zero এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং বাংলাদেশ ডাক বিভাগের কোন পদে আপনার জয়েন দেওয়া উচিত, পোস্টাল অপারেটর না মেইল অপারেটর, প্যাকার না কেরিয়ার, যে কোনো ধরনের তথ্য জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন। এর পরবর্তীতে আমরা এই মেইল অপারেটর কি কি কাজ করে থাকেন এবং পোস্টাল অপারেটর কি কি কাজ করে থাকেন, আরও অন্যান্য সুযোগ সুবিধাগুলো নিয়ে আলোচনা করব এবং সাম্প্রতিক সময় নিয়োগ বিজ্ঞপ্তির প্রত্যেকটা পদ নিয়ে আলোচনা করব। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।